খেতে হয়। তো আমি এই কোম্পানি খাইনি কোনো দিন, এটা মানে জিনিস তো একই, কোম্পানি নয় আলাদা। তো এই কোম্পানিটা কোনো দিন খাইনি, তো এগুলো ভাল লাগে কিন্তু খেতে। তেমন কিছু পাইনি, জানো অল্প করে নিয়ে নিয়েছি। দুটোই অ্যালোভেরা নিয়ে নাও, এই কিউই, অ্যালো কিউই। পেঁয়াজ আছে, মানে পুরো বোঝা যাচ্ছে, মুখে তো পড়লো, তারপর তরকারিতে পুরো পেঁয়াজটা চোখে পড়লো। প্রসাদ না, প্রসাদে কখনোই তো পেঁয়াজ থাকে না, না পেঁয়াজ আছে।
খেতে কিরকম?
হ্যাঁ
খেতে কিরকম?
মোটামুটি। না, এটা সাম্বার না,
বলছে হ্যাঁ।
প্রসাদের সাম্বার। জলে পা দিয়ে দাঁড়িয়ে আছে, আর একজন হচ্ছে অন্যজনের ফটো তুলে দিচ্ছে, ওরা বলেছে অবশ্য। Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর এখন হচ্ছে একটু বেরাচ্ছি, আজ তো রবিবার, তো এখন হচ্ছে একটু বেরাচ্ছি ধর্মতলার দিকে। তেমন কোনো বিশেষ কাজ নেই। ও বললো চলো একটু ঘুরে আসি, আর বললো একটু গঙ্গার পাড়ে যাবে, মানে বাবুঘাটে যাবে। বললো আগে বাবুঘাটে যাবে, গিয়ে একটুখানি গঙ্গার ধারে বসে, বিকাল থেকে বলে যাচ্ছি চলো না কোথাও ঘুরে আসি, ঘুরে আমি জানি ইয়ার্কি মারছে। তো এখন হুট করে বললো যে চলো একটু ঘুরেই আসি। তো দোকান খুলে, ওবেলা তো দোকান খুলিনি, বন্ধই ছিল, মানে বন্ধ নামেই থাকে, ঘরে অনেক কাজ থাকে। তো একটু আগে দোকান খোলা হয়েছে, খুলে দিয়ে আর এখন হচ্ছে রেডি হয়ে বেরাচ্ছি। ও হচ্ছে একটু ঘড়ির দোকানে গেছে, ঘড়ির দোকানে যে ঘড়িটা কদিন আগে দোকানে দেওয়া হয়েছিল, প্রায় 10 দিনের ওপর হয়ে গেছে, জানি না ঘড়িটা ঠিক হয়েছে কি না। তো ওই ঘড়িটা হচ্ছে আনতে গেছে। আর আমার এই ঘড়িটা পরা হয় না, সেই এটা নিরাজদা দিয়েছিল টাইটানের ঘড়ি, তো ভাবছি এই ঘড়িটা পরি। আর ও যে ঘড়িটা দিয়েছিল আমাকে জন্মদিনে, 2 বছর তো হয়ে গেছে, ঘড়িটা ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। কত রোগা হয়েছি, রোগা হয়েছি না মোটা হয়েছি ভগবান জানে। ক্লিপ কতটা বড়, মানে একটা ইয়ে কমাতে হবে, নাহলে তো পুরো ঢকঢক করবে। রেডি হয়ে গেছি, এবার বেরাবো। এতক্ষণ হচ্ছে ফোনটা চার্জে দিয়ে আর ভিডিও করছি, কারণ ফোনে চার্জ নেই। এটাও নিয়ে নিয়েছি, ব্যাগটা না হলে আমার চলবে না। তো রেডি। ও ঘড়ি পেয়েছো? দেয়নি এখনো? 2 সপ্তাহ টাইম দিল 15-16 দিনে। বলছি কতদিনের পর ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বেরানো বলা না বলার পরে কথা, মানে যাই হোক একটু রেস্ট করে, যাই হোক একটু বাইরে হাওয়া তো খেতে পারবো।
সেটাই বলে। পুজোর প্যান্ডেল শুরু, অবশ্য অনেকদিন আগে থেকে হয়েছে, এখন যেন একটু বেশিই লাগছে, তাড়াতাড়ি হয়ে গেছে গো। না মনে হচ্ছে কত আগে এগিয়ে গেছে পুজো, মানে এগিয়েও তো গেছে সেপ্টেম্বরে পুজো, তাই তো?
এক মাস এগিয়ে, এক মাস এগিয়ে 20-22
হ্যাঁ, এক মাস এগিয়ে গেছে। শুরু করে দিয়েছে, এদিকে ছাতার কথা মনে নেই, জানি না কতটা দূর যেতে পারবো। আকাশে তো মেঘ ভাসছে, একদম মাথায় ছিল না যে ছাতাটা নিয়ে বেরাবো। ঠিক আছে, কাছাকাছি গাড়িটা রাখা হয়েছে। হেলমেটটা পরলে চুলটা যেন বসে যায় পুরো, বিশেষ করে তো আমার চুলটা। বোটগুলো ভাড়া কত হতে পারে?
400 টাকা,
400 টাকা।
400-500। বেশি দূর নিয়ে যায় না, অত দূর নিয়ে গিয়ে আবার ঘুরিয়ে নিয়ে চলে যায়।
কত ওই নৌকাটা অবধি?
এখান থেকে যাবে, ওই দিক থেকে ঘুরিয়ে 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 ওই ওখান ওইটুকুনির মধ্যেই।
তো জলে পা দিয়ে দাঁড়িয়ে আছে, আর একজন হচ্ছে অন্যজনের ফটো তুলে দিচ্ছে। ওরা বলেছে অবশ্য জোয়ার এসছে। জলটা কিন্তু তেমন ঠান্ডা নেই গো, শীতল যে ঠান্ডা সেই ঠান্ডাটা নেই জল। বৃষ্টি পড়ছে, হয়তো বুঝতেই পারছো। জানি না কোথায় দাঁড়াবো, এখানে তো ছাউনি বলতে কিছুই নেই, কিন্তু ওই গাছের আড়ালে যতটুকু, কিন্তু ও তো বেশিক্ষণ না, গাছ পুরো ভিজে গেলে তাও বৃষ্টি পড়তো ভালোই।
আমার ভিজতে অসুবিধা।
ভিজতে তো আমারও অসুবিধা নেই। আমাদের বাড়ি থেকে ট্রেনের আওয়াজ পাওয়া যায় জানো,
হুম।
পেয়েছো কোনোদিন? মানে আমাদের বাড়ি থেকে, মানে এদের বাড়ি না, মানে আমাদের ওই বাড়িতে তো। আর রাত হলে তো বিশেষ করে তখন আরো জোরে জোরে পাওয়া যায়। পুজো তো অনেকক্ষণ আগে হয়ে গেছে মনে হয়, কারণ 7টা তো বেজে গেছে। প্রসাদ দিচ্ছে হয়তো। প্রসাদ পেয়েছি, ডাল ভাত আর একটা সবজির তরকারি। একটাই নিয়েছি, দিচ্ছিল আমাকে একটা, যে লাগবে না, দুজনে একটাতেই খেয়ে নেবো। যাই হোক প্রসাদ তো খাও। প্রসাদ খাও। না এটা সাম্বার না,
বলছে হ্যাঁ,
প্রসাদে সাম্বার দেয় কখনো? ডাল ভাত আছে একটা, এই যে সবজি ভাত আছে।
প্রসাদ না তো এমনি এমনি দিয়েছে বিয়ে বাড়ির খাবার ওটা।
ये
তো কি
दस
খাও,
এটা প্রসাদ না, কারণ কেন বলছি, এটা না পেঁয়াজ আছে, মানে পুরো বোঝা যাচ্ছে, মুখে তো পড়লো, তারপর তরকারিতে পুরো পেঁয়াজটা চোখে পড়লো। প্রসাদ না, প্রসাদে কখনোই তো পেঁয়াজ থাকে না, না পেঁয়াজ আছে।
খেতে কিরকম?
হ্যাঁ
খেতে কিরকম?
মোটামুটি। কি ভেবে হাতটা বাড়ালাম প্রসাদ ভেবে, সত্যি কথা। আর কি খেলাম, ভাত বেশি খাইনি সত্যি কথা। ওই ও দুগাল খেয়েছে, আমি ওকে দুগাল খেতে খাইয়ে দিয়েছি, ওই খেয়েছে, আর বেশি খাইনি। হচ্ছে একটু চা নিলাম, চা আর বিস্কুট। ও বিস্কুট নেয়নি, আমিই নিয়েছি। অনেকক্ষণই হয়ে গেল এসছি এখানে, হেঁটে হেঁটে সময় কেটে গেল। এসছি নিউ মার্কেট, দোকানপাট তো বন্ধ, তার উপর বৃষ্টি হয়েছে, তা খুব বেশি বৃষ্টি তো হয়নি। দুটোই অ্যালোভেরা নিয়ে নাও, এই কিউই, অ্যালো কিউই। আমরা এসেছি স্মার্ট বাজারে, কী কী নেওয়া যায়, কম দামে পাওয়া যায় দেখতে। বাস্কেটটা আনবে, একটা বাস্কেট নিয়ে এলাম, নাহলে মানলেই তো অসুবিধা হচ্ছে। রাখো, তেমন কিছু পাইনি, জানবো অল্প করে নিয়ে নিয়েছি। তো মল থেকে বেরিয়ে গেছি, এখন সময় 9টা বাজে, অনেক তাড়াতাড়ি এইদিকে কাজগুলো মিটে গেছে মোটামুটি। মানে আর ভাবছিলাম যে কিছু নেবো, কিন্তু তেমন কিছু পাইনি। ভাবছিলাম ক্যাডবেরি নেবো, সত্যি কথা। ক্যাডবেরি কোনো অফার নেই, মানে প্রাইস যেরকম সেরকমই, কোনো ডিসকাউন্টই নেই, যার জন্য ক্যাডবেরি নিতে পারিনি। তবে ক্যাডবেরি একটা না মেজি সেলিব্রেশন গিয়ে দেখাচ্ছি, কিন্তু দারুণ দেখে বেশ, খাবার থেকে বেশ দেখে বেশ আকর্ষণ বেটার লাগছিল।
তার মধ্যে তো একটা তুমি খাবে,
কি
ওইটা ওইটা এটা যেটা নিলে তুমি একটা খাবে না।
কি হ্যাঁ খাবো আমি। তো ফ্রেশ হয়ে নিয়েছি, আর কি কি কিনেছি দেখাচ্ছি। তেমন বিশেষ কিছু না, মানে যেগুলো একটু অফার ছিল তো সেটাই নিয়েছি। এ হচ্ছে রিয়েলের ফ্রুট জুস অ্যাপি, যেটা এটা নিয়েছি buy one get one free, ঠিক আছে। দুটো দু রকমের নিয়েছি, এটা অ্যাপেল আছে, এটা অরেঞ্জ আছে। এই যা অ্যালো ফুড, এটা ভালো খেতে, এটা নিয়েছি। আর যেটা বলছিল এই যে উল্টো, হ্যাঁ এই ক্যাডবেরিটা, এগুলো কিন্তু ভালো খেতে। তো দুটো নিয়েছি, বেশ কম দামে পেয়েছি, কমে পেয়েছি এটা। এগুলো কিন্তু ভালো খেতে হয়। তো আমি এই কোম্পানি খাইনি কোনো দিন, এটা মানে জিনিস তো একই, কোম্পানি নাই আলাদা। তো এই কোম্পানিটা কোনো দিন খাইনি, তো এগুলো ভালো লাগে কিন্তু খেতে। তো এই হচ্ছে বলতে গেলে বাজার করেছি, তেমন কিছু না বিশেষ করে। ও আর একটা যেটা কিনেছি এই হচ্ছে, এটা নিয়েছি, এটা হচ্ছে মুখ টুক মোছার জন্য। এই যে এটা কমেও ছিল। এই হচ্ছে আজকের শপিং। তো এগুলো দিয়ে কিন্তু মুখটা বেশ ভালো পরিষ্কার হয়। এগুলো ইউজ করে থাকি আমরা দুজনেই বলতে গেলে। ফ্রিজে রেখে দিই, ফ্রিজে রাখা থাকলে বেশ ঠান্ডা ঠান্ডা কাছ থেকে এসে তো এটা ইউজ করতে বেশ ভালো লাগে। এখান থেকে তো ওপেন হয়, গন্ধটা কি দারুণ, অরেঞ্জ অরেঞ্জ। তো এটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো আজকে, এখন তো না মানে কালকে ফ্রিজে ঢুকিয়ে দেবো, ওই ঠান্ডা হয়ে গেলে ব্যবহার করতে দারুণ লাগে। ও হচ্ছে দোকান এখনও বন্ধ করেনি, শাটার আওয়াজটা এখনও পড়েনি, মানে মাল ফাল তোলা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে আজকের মতন গুড নাইট, টাটা।